আজ শুক্রবার তেসরা আশ্বিন দু হাজার চব্বিশ সালের বিশে সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার সন্ধেবেলার সময় স্নান আদি সেরে জপ করুন, অত্যন্ত উপকৃত উপকৃত হবেন। লাইট কালারের ড্রেস পরুন, স্বচ্ছ ড্রেস পরুন, উপকৃত হবেন। আজ আপনারা চেষ্টা করুন পারফিউম, আতর, ইত্তার এগুলি আপনারা ইউজ করতে এবং বেডরুমে আপনার শোয়ার ঘরে একটি সাদা রঙের জীবন্ত ফুল রাখুন এবং সেটি মৃত হওয়ার পূর্বেই সেটিকে চেঞ্জ করতে যেন ভুলবেন না। স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন। এর ফলে শুক্রের মজবুতি বৃদ্ধি পায়, দেবী মহালক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত বা ধন্যা ধন্য বা ধন্যা আপনারা হবেন এবং আর্থিক জীবনে, প্রেমের জীবনে এবং ব্যক্তিগত স্তরে নিজেদেরকে সমৃদ্ধ অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক চাপকে উপেক্ষা করবার চেষ্টা করুন। আজ দেখুন তামাক বা মদ্যপান এগুলি কিন্তু ধীরে ধীরে মহামারীতে পরিণত হচ্ছে। এগুলি করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। শরীর মনের পাশাপাশি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হতে পারেন, সামাজিকভাবেও কিন্তু আপনারা বদনামের ভাগিদারি হতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে ধর্মীয় বা সামাজিক কোনো ক্রিয়াকলাপে কিছু অর্থ বিনিয়োগ করতে হতে পারে, সেখানে মানসিক প্রশান্তি আপনারা পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। কাজের জায়গায় যাকে সবথেকে বেশি বিরক্তিকর ব্যক্তি বলে মনে করতেন আজ উপলব্ধি করবেন আদতে সেই তো সবথেকে বেশি বুদ্ধিমান। গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে কথোপকথনের সময় শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। তবে পরিবারে কোনো এক মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ কিন্তু হতেই পারে। আজ আপনাদের উচিত কোনো দিকে না তাকিয়ে তাদের শরীর স্বাস্থ্যের দিকে নজর প্রদান করা। প্রয়োজনে অর্থ ব্যয় হলেও সম্পর্ককে মজবুত করতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শেষে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা আপনারা করবেন এবং মানসিক প্রশান্তিও পেতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।